শেষ প্রশ্ন, সম্প্রতি আমরা জানতে পেরেছি আপনার একটা সিনেমা আসছে ঈদে, আসলে আনুষ্ঠানিকভাবে আসছে, সেটা নিয়ে কিছু বলতে চান কিনা?
সেটা নিয়ে ভাই এই যে কয়েকদিন পরেই আমাদের একটা দারুণ প্রেস মিট আছে, ওটা নিয়ে জানতে পারবো। আর ঈদের আগে তো আসলে ইলেভেন্থ আওয়ারে হয়তো অনেক মুভির ঘোষণা চলে আসে, যেটা আমরা আগে থেকে হয়তো বলতে পারি না, তবে ঈদে আসবে অবশ্যই। আমি বরাবরই খুবই লাকি যে আমার ঈদের মতো বড় উৎসবের সিনেমা থাকে আপনাদের ভালোবাসায়। সো এবারও ব্যতিক্রম হবে না, আশা করছি। অনেকগুলো সিনেমা রেডি হয়ে আছে, so let's hope for the best. কি কি আসে আমরা দেখি, আর এর মধ্যে অবশ্যই সিনেমা নিয়ে কথা হবে। আর আমি আজকে আরেকটা কথা বলি, আমার সাংবাদিক ভাই বোনেরা যারা সবসময় আমাদের গ্র্যান্ড ওপেনিং এ অ্যাটেন্ড করে, আমাদের নিউজগুলো পৌঁছে দেয়, তাদের জন্য কিন্তু আমাদের এই ক্লোদিং ব্র্যান্ডগুলোতে একটা পার্সেন্টেজ থাকা উচিত, যে যারা এটা একটা একটা মিনিমাম একটা পার্সেন্টেজ থাকবে, যে তারা যেন সেই সুবিধাটা পায়।
বাহ! এটা হ্যাঁ, একদম, একদম।
অবশ্যই আমি আমাদের ওনার ভাই ব্রাদার যারা আছেন, আমার আপু আছেন, সবার কাছে বলি, এবং তারাও খুব বেশি হেল্পফুল, তারা বলেছে অবশ্যই। সো সেক্ষেত্রে আমার যারা ভাই ব্রাদার সাংবাদিকরা আছে সবাই এসে আমার কথা বলে, যদি না হয় আমার ফোন দিবে।
ঠিক আছে আপু, আমার একটা গৌতম জন্মদিন, সেক্ষেত্রে আপনার।
ইনশাআল্লাহ। আহ।